আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা প্রায় অনেক দূরে টাঙ্গাইল জেলা অবস্থিত গারো বাজার এবং তার থেকেও একটু ভিতরে যাব ইনশাল্লাহ, মূলত ঘুরতে এবং আনারসের জন্য বিখ্যাত মধুপুর গারো বাজার এখানে যাব। যদি পছন্দ হয় তাহলে কিছু ফল কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমাদের কালিয়াকৈর থেকে প্রায় আজকে আমরা নব্বই কিলোমিটার পথে যাত্রা করব ইনশাআল্লাহ। এবং এর আগে কখনো আমি যাইনি, এই ফার্স্ট প্রথম যাইতেছি। তো রাস্তা অতটা চওড়া না, সরু রাস্তা। এটা একটা জেলা শহরের ভিতর দিয়ে চলে গেছে রাস্তাটি। তো আমরা মোটামুটি গারো বাজার এসে পৌঁছেছি কালিয়াকৈর থেকে ছাপ্পান্ন কিলোমিটার দূরে এবং দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতি। এবং এই গারো বাজারটার নামকরণ হয়েছে মোটামুটি এখানে গারো সম্প্রদায়ের কিছু লোক ছিলেন, তাদের নামের অনুসারে এখানে গারো বাজারের নামকরণ করা হয়েছে। আপনারা সবাই জানেন মধুপুর টাঙ্গাইল গারো বাজার এখানে কলা এবং আনারসের জন্য বিখ্যাত। বাংলাদেশের অন্যান্য জেলার থেকে এখান থেকে পাইকাররা এখান থেকে ফল কিনে নিয়ে যায় এবং সারা বছরই প্রায় এখানে আনারস চাষ হয় এবং এখন মোটামুটি সিজন আনারসের। এবং দেখতেই পাচ্ছেন অভিনব কায়দায় কৃষকেরা একটা সাইকেলের ভিতরে একশো বিশ থেকে তিরিশ পিস আনারস কীভাবে নিয়ে আসে দেখেন। আমি তো দেখে আসলে খুবই আশ্চর্য হয়েছি এবং মুগ্ধ হয়েছি যে একটা সাইকেলের ভিতরে প্রায় একশো বিশ থেকে দশ পিস আনারস কীভাবে নিয়ে আসে। এবং হাটটা হচ্ছে মেন রোডের উপরে দুই পাশে। এবং আমি দামগুলো জানার চেষ্টা করলাম, তো দামটা আসলে তুলনামূলক অনেক বেশি, অনেক বেশি। তো পুরো হাটটাই ঘুরে দেখলাম এবং আজকে খুবই রৌদ্র ছিল, প্রচণ্ড গরম। এর ভিতরে আমরা যতটা সম্ভব ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে একটি ভাই কিছু আনারস কিনেছে, গাড়িতে তুলতেছিল। তো আমরা এখানে গারো বাজারে ঘুরে এরপর আমরা জানলাম যে ভিতরে আঠারো কিলোমিটার ভিতরে উত্তরে আরেকটি হাট হচ্ছে আজকে, জলছত্তর নাম। তো আমরা ওখানে যাওয়ার জন্য একটি অটোতে উঠলাম। গারো বাজার থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে এটি। তো পথে যাওয়ার পথে দেখতেই পাচ্ছেন আনারসের বাগান, কচু ক্ষেত এবং পাশাপাশি পেঁপে এবং প্রচুর কলা বাগান, এবং এগুলো সব হচ্ছে আনারস বাগান। রাস্তার দুনো পাশেই শুধু আনারস, কলা, কচু, পেঁপে এবং অন্যান্য গাছপালা লক্ষ্য করা যায়। এবং আমরা অবশেষে চলে আসলাম জলছত্তর বাজারে। এখানেও অসংখ্য অটো বোঝায়, অটো ভর্তি ভ্যানে করে কৃষকেরা আনারস নিয়ে আসছে। আপনারা দেখে আসলে আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি। আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম দেখলাম যে এত আনারস এবং খুব ভালো বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের বিভিন্ন দামের। আপনারা খুব সহজে আসলে এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এবং আমরা যাব হচ্ছে মূলত এখানে একটা কলার হাট হচ্ছে সামনে, তো ওখানে যাওয়ার চেষ্টা করব। ওখানে গিয়ে আমরা দেখব দাম দর কীরকম, যদি সম্ভব হয় নেব। তো এখানে কলার হাটে এসে দেখলাম যে এত কলা, তো আমরা একটু দেরি করে গেছি অবশ্য এগারোটার দিকে। তো ওনারা বললো যে এখানে খুব ভোরে ভোরে হাট হাটটি হয় কলার হাট, এবং খুব ভোরে পাঁচটার থেকে আটটার ভিতরে হাট কলার হাট শেষ হয়ে যায়। জলছত্তর বাজার, গারো বাজার থেকে আঠারো কিলোমিটার ভিতরে। এবং এরপরে আমরা আবার চলে আসলাম গারো বাজার। এখানে এসে আমরা কিছু মাল কিনছি, দেখতে পাচ্ছেন এই মালগুলো আমরা কিনছি, সাতশোর মতো মাল কিনছি আমরা এখানে আনারস। এবং শেষের দিকে যখন আমরা জলছত্তর বাজার থেকে ঘুরে আসলাম, এবং আসার পরে এখানে এসে দেখি যে আজব সব আনারস বিক্রি হয়ে গেছে। এরপরেই কয়েকটা ভ্যানে আনারস আসছে, তো আমরা দামাদামি করে এখানে নিছি এবং খুবই আশ্চর্য হয়েছি। একশো আনারস গাড়িতে লোডিং করতে ষাট টাকা, এবং এর সাথে ঘাসও বিক্রি হয়, ঘাস বলতে জঙ্গলগুলো, এবং একশো আনারস ভরতে যে জঙ্গল লাগে, ঘাস লাগে, এগুলো আবার পঞ্চাশ টাকা। আসলে সব জিনিসই এবং কস্টটা অনেকটা বেশি, মাল কেনার পরে অনেক কস্ট যায় এবং এখন মোটামুটি দাম অনেকটাই বেশি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সাতশো মাল কিনে গাড়ি লোড দিয়ে আমরা বিকাল দিকে রওনা দিলাম। ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।